ফর্মালিটি বজায় রেখে কখনো কি ভালোবাসা হয়? কি ভাবছো এটা ম্যাচিউর ভালোবাসা? তাহলে বলবো বোকার রাজ্যে বসবাস তোমার। সারাদিন বন্ধু বান্ধবীদের সাথে সময় কাটানোর পরে ভালোবাসা জাহির করতে এসেছো। মায়ার এই জগৎ সংসারে দিনে তিন বেলা খবর নেওয়ার লোক হাজারো আছে। সবাই কি ভালোবাসতে আসে? সবাই টাইম পাস না হয় অন্য কোনো স্বার্থের জন্য আসে। ভালোবাসা তো স্নিগ্ধ অনুভূতি। কখনো ভেবে দেখো তো, সেই অনুভূতি কি তোমার মাঝে আদৌ আছে? ভালোবাসার সম্পর্কে সঠিক জ্ঞান তোমার আছে? ভালোবাসায় কখনো নিজেকে পাগল করতে পেরেছ? কিংবা ভালোবাসায় তুমি ধারাবাহিকতার সাথে নিজেকে ধরে রাখতে পেরেছ? সারাদিনে যেখানে বন্ধু বান্ধবীদের নিয়ে তুমি ব্যস্ত, সেখানে কি করে ভাবলে তুমিই হবে একজনের প্রতি অভ্যস্ত? কি ভাবছ এই দুনিয়াতে তুমিই বড্ড ব্যস্ত? ব্যস্ততা তুমি নও, ব্যস্ততা কি জানো? তোমার অজ্ঞতা। ভালোবাসতে ধরে রাখতে শেখো, কেননা সত্যি ভালোবাসা সবার জীবনে আসে না। জীবনে হাজার বন্ধু বান্ধবী পাবে, দিনশেষে হয়তো টাকা না হয় শরীর নিংড়ে খাবে। জীবনে তুমি একজনের হয়ে থাকতে শেখো, গোটা পৃথিবী এবং স্বয়ং ঈশ্বর তোমায় ভালো রাখবে দেখো।